প্রিয় স্টুডেন্টরা, তাহলে আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি উপস্থিত হয়েছি class 10এর geography নিয়ে। আজকে আমরা আলোচনা করব বায়ুর সঞ্চয় কাজের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো হয় তার মধ্যে একটু অন্যতম ভূমিরূপ হচ্ছে বালিয়াড়ি। তাহলে চলো আমরা বালিয়াড়ি সম্পর্কে সহজেই বুঝে নিই। দেখো, বালিয়াড়ি কোথায় দেখা যায়? বালিয়াড়ি দেখা যায় হচ্ছে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল, এছাড়া হচ্ছে মরুভূমি অঞ্চল। তাহলে প্রথম কথা হলো বালিয়াড়িটা কি, baliyari kake bole? বালিয়াড়ি মানে হচ্ছে বালির উঁচু ঢিবি। বালিয়াড়ি মানে হলো বালির উঁচু ঢিবি। তাহলে আমি একটি ছবি এঁকে নিই। কোনো সমুদ্র উপকূলবর্তী অঞ্চল বা মরুভূমি অঞ্চলে যদি কোনো উঁচু ঢিবি বা উঁচু কোনো গাছপালা অর্থাৎ ঝোপঝাড় অবস্থান করে, তাহলে বায়ু প্রবাহজনিত কারণে ওই বায়ু দ্বারা বাহিত বালিকণাগুলো ওই উঁচু ঝোপঝাড় বা উঁচু স্থানে গিয়ে বাধাপ্রাপ্ত হয়। ফলে সেখানে বালির কণাগুলো কিন্তু সঞ্চিত হয় এবং বালির উঁচু ঢিবি গঠন করে। সেই বালির উঁচু ঢিবিকে বলা হচ্ছে কিন্তু বালিয়াড়ি। কি বললাম ডেফিনেশন? যে শুষ্ক মরুভূমি অঞ্চল অথবা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে কোনো উঁচু ঢিবি অবস্থান করলে বা গাছপালা অবস্থান করলে তাতে বায়ুবাহিত যে বালিকণা বাধাপ্রাপ্ত হয় এবং সেই স্থানে সঞ্চিত হয়, যে বালির উঁচু ঢিবি গঠন করে তাকে বালিয়াড়ি বলে। Definition clear? এবার আমরা বুঝব বালিয়াড়ির যে স্থান থেকে বায়ু প্রথম গিয়ে আঘাত করছে, অর্থাৎ এই স্থানটাকে বলা হচ্ছে প্রতিবাদ ঢাল, অর্থাৎ এটা হচ্ছে প্রতিবাদ স্থান। আর তার বিপরীত দিকের ঢালটিকে বলা হচ্ছে কিন্তু, তার বিপরীত দিকে যে ঢালটি রয়েছে সে উঁচু ভূমি বা পাহাড় বা ঝোপঝাড়, তার বিপরীত দিকটিকে বলা হচ্ছে কিন্তু অনুবাদ ঢাল। তাহলে বায়ু প্রবাহিত হওয়ার সম্মুখ ভাগ অর্থাৎ উঁচু ভূমির সামনের অংশকে আমরা কি বললাম? প্রতিবাদ। পিছনের দিকের অংশকে কি বললাম? অনুবাদ ঢাল। ক্লিয়ার? বালিয়াড়িগুলো মনে রাখবে, বালিয়াড়িগুলো সব সময় এই প্রতিপাদ স্থান থেকে আস্তে আস্তে অনুবাদ স্থানের দিকে এগোতে থাকে। অর্থাৎ আমরা বলবো এই বালিয়াড়ি কিন্তু চলনশীল, বালিয়াড়ি সরে সরে যায়। কোন দিক থেকে কোন দিকে যায় না, প্রতিবাদ ঢাল থেকে আস্তে আস্তে অনুবাদ ঢালের দিকে এগোতে থাকে। ক্লিয়ার? আমরা যদি এই বালিয়াড়িকে দেখি কেরালাতে, কেরালার উপকূল, এই যে আমাদের কেরালা, এই কেরালার মালাবার উপকূলে আমাদের যে বালিয়াড়িগুলো দেখা যায়, এই বালিয়াড়িগুলোকে স্থানীয় ভাষায় নাম দেওয়া হয়, তাকে টেরিস বলে। কি বলে না, কেরালার উপকূলে ওই বালিয়াড়িগুলোকে বলা হয় টেরিস। এটা পরীক্ষাতে খুব আসে শর্টটি, ঠিক আছে, টেরিস বলে।
দেখো এবার আমরা কি জানবো না বালিয়াড়ির শ্রেণী বিভাগ, অর্থাৎ বালিয়াড়ির যে শ্রেণী বিভাগগুলো রয়েছে আমরা একটু দেখে নেই। তাহলে বালিয়াড়ির শ্রেণী বিভাগ প্রথম হচ্ছে আমরা কি জানবো না মস্তক বালিয়াড়ি। মস্তক মানে কি? মস্তক মানে হচ্ছে মাথা। বালিয়াড়ি কাকে বলে? মস্তক বালিয়াড়ি হলো উঁচু ভূমির যেদিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে সেই দিকে। দেখো উঁচু ভূমির কোন দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে এই দিক থেকে, তাহলে এর সামনের অংশে যদি বায়ু গিয়ে বালিকণা সঞ্চিত করে, তাহলে উঁচু ভূমির সামনে অর্থাৎ বালিকণা সঞ্চিত হলে তখন সেই বালিয়াড়িকে বলা হচ্ছে কিন্তু, অর্থাৎ এই যে উপরে এই বালিয়াড়িটিকে বলা হচ্ছে কিন্তু মস্তক বালিয়াড়ি। তাহলে বায়ু যে দিক থেকে প্রবাহিত হয় উঁচু ভূমির সামনে বালিয়াড়ি সঞ্চিত হলে তাকে মস্তক বালিয়াড়ি বলে। ডেফিনেশন ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে পার্শ্ব বালিয়াড়ি। 2 নম্বর আমরা কি বলবো না পার্শ্ব। পার্শ্ব মানে কি? পার্শ্ব মানে দুই পাশে, অর্থাৎ আমার এই পাশে আর বোর্ডের ওই পাশে, অর্থাৎ আমি যদি মস্তক বালিয়াড়ি হই আমার এই পাশে এই পাশে, তাই তো? তাহলে এই উঁচু ভূমির দুই পাশে যদি বালি সঞ্চিত হয়, বালিকণা সঞ্চিত হয়, তখন সেই বালিয়াড়িকে বলা হচ্ছে কিন্তু পার্শ্ব বালিয়াড়ি। অর্থাৎ ভালো করে লক্ষ্য করো, আমার দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, আমার এই সামনের অংশকে কি বলবো? মস্তক বালিয়াড়ি। তাহলে দুই পাশে যদি সঞ্চিত হয় তখন তাকে কি বলবো? পার্শ্ব বালিয়াড়ি। এবার দেখো 3 নম্বর আছে না পুচ্ছ বালিয়াড়ি। পুচ্ছ মানে কি? পুচ্ছ মানে হচ্ছে লেজ, অর্থাৎ বায়ুপ্রবাহের প্রতিবাদ ঢাল এড়িয়ে যখন অনুবাদ ঢালের দিকে এগোয়, কে এগোচ্ছে? বায়ু, তার সাথে বালিকণা উড়ে যায়। এই বালিকণা যদি পিছনে ওই উঁচু ভূমির পিছনের অংশে লেজের মতো জুড়ে থাকে বা লেজের মতো সঞ্চিত হয়, তখন সেই বালিয়াড়িটিকে বলা হচ্ছে কিন্তু পুচ্ছ বালিয়াড়ি। তাহলে এইদিকে যে বালিয়াড়িটিকে পেলাম এটা হলো পুচ্ছ বালিয়াড়ি। বোঝা গেল? এবার আমরা কি জানবো না অগ্রবর্তী বালিয়াড়ি। তাহলে 4 নম্বরে আমরা কি বলবো? অগ্রবর্তী। দেখো এই বালিয়াড়িটা একটু বুঝতে হবে। তাহলে যেদিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে সেই মস্তক বালিয়াড়ি তৈরি হয়েছিল, মস্তক বালিয়াড়ির কিছুটা আগে, কিছুটা আগে মানে এরকম জায়গায়, তাহলে মস্তক বালিয়াড়ি কিছুটা আগে যেখানে বাতাসের ঘূর্ণির কারণে বালিয়াড়ি সঞ্চিত হয়, অর্থাৎ মস্তক বালিয়াড়ির কিছুটা আগে বায়ুর ঘূর্ণির ফলে, এদিকে দেখো বায়ু কিন্তু ঘূর্ণির ফলে এটা তৈরি হচ্ছে, বায়ুর ঘূর্ণির ফলে যে বালিয়াড়িটা তৈরি হয় তাকে বলা হচ্ছে অগ্রবর্তী বালিয়াড়ি। তাহলে আশা করি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি তোমাদের ভিডিওটি কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে। ভিডিও থেকে কি জানতে পেরেছো তা মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।